ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্য রূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। কালিন্দী ফুল্লকমলে মাধবেন ক্রীড়ারতঃ ব্রহ্মানন্দ নমস্তভ্যং সদ্গুরু লোকনায়ক। নমস্কার। আজকের ঠাকুর মা, স্বামীজি এবং আজকে যার তিথি পুজো, পুণ্য তিথি, আবির্ভাব তিথি, স্বামী ব্রহ্মানন্দ মহারাজ, শ্রীরামকৃষ্ণ মঠ মিশনের প্রথম সংঘাধ্যক্ষ, তার চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। মঞ্চে উপবিষ্ট শ্রীমৎ স্বামী সুপর্ণানন্দ মহারাজ এবং দেবত্বানন্দ মহারাজের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। এবং উপবিষ্ট আছেন আমাদের মাননীয়া শ্রীময়ী কুসুম ভট্টাচার্য, তাকেও আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করছি। আপনারা যারা সমবেত হয়েছেন, আপনাদের চরণেও আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আজকের এই ভক্ত সম্মেলনের আয়োজন আমরা ঠাকুরমা স্বামীজির কৃপায় করতে পেরেছি এবং আপনারা হচ্ছেন সেই অনুষ্ঠানের মূল কারিগর। আপনারা না হলে এই অনুষ্ঠান করা সম্ভব নয়।
এই ভক্ত সম্মেলন এর আয়োজন শ্রী শ্রী ঠাকুর শুরু করে দিয়েছিলেন সেই তার সাধন পর্ব শেষের দিকেই। কারণ আমরা কথামৃতের পাতায় দেখি ঠাকুর একুশে জুলাই আঠারোশো তিরাশি একদিন, এই একদিনকার ঘটনাই উল্লেখ করছি, তিনি বিকেল চারটের সময় দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়ে প্রথমে যান অধর সেনের বাড়ি, সেখানে কীর্তনিয়ারা ছিলেন। সেখানকার অনুষ্ঠান শেষ করে যাচ্ছেন যদু মল্লিকের বাড়ি, সেখানেও আনন্দের হাট বাজার। তারপরে শেষ খেলাত ঘোষের বাটিতে তিনি গিয়েছিলেন সেদিন, এবং রাত্রির দশটার পর এই খেলাত ঘোষের বাটি থেকে বেরিয়েছিলেন। তো এই ভক্ত সম্মেলন শ্রী শ্রী ঠাকুরই শুরু করে দিয়েছিলেন, এটাই আমাদের ধারণা। আর এই ভক্ত সম্মেলনে বিশেষ একটা উদ্দীপনের জায়গা আমাদের। স্বামীজি একটা অদ্ভুত আশীর্বাদ করেছিলেন, সেটা সকলের জন্যই বোধ হয়, শুধুমাত্র সন্ন্যাসীদের জন্য নয়। স্বামীজির অদ্ভুত আশীর্বাদটা ছিল এরকম যে তোরা আমার জন্য খেটে খেটে মরে যা। তো এই ধরনের আশীর্বাদ যিনি করতে পারেন তিনিই তো যুগাচার্য হতে পারেন। এবং স্বামীজিকে মাথায় নিয়ে আমরা পথ চলছি, মায়ের মাকে নিয়ে আমরা পথ চলছি। সেই মা বলছেন, যেখানে তার কথা হয়, নাম হয়, সেখানে তিনি বিরাজ করেন। তো আমাদের এই দৃঢ় বিশ্বাস, আজকে যাদের ছবিতে আমরা মাল্যদান করে অনুষ্ঠান শুরু করেছি তারা এখানে বিরাজ করছেন। এবং শ্রী শ্রী ঠাকুরের অদ্ভুত দর্শনের কথাও আপনাদের বোধহয় মনে পড়ে যাবে। সেটা হচ্ছে দক্ষিণেশ্বরের রাধাকান্ত দেবের মন্দিরে ঠাকুর একদিন দর্শন করলেন ভাগবত ভক্ত ভগবান, একে তিন তিনে এক। আর পদ্মপুরাণে শ্রী ভগবান নারদকে বলছেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ন চ মদ্ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ।
মানে ভগবান বলছেন যে আমি বৈকুণ্ঠেও থাকি না, যোগীর হৃদয়েও থাকি না, আমার যেখানে কথা হয় সেখানে আমি থাকি, নারদকে বলছেন। আর সর্বশেষকালে সেই যুবনায়ক যুগাচার্য, যার কথা যার জীবন আমাদের উদ্দীপিত করে, তার কথা দিয়ে শেষ করছি। তিনি একটা চিঠিতে তার গুরু ভাই রামকৃষ্ণানন্দ মহারাজকে উল্লেখ করে সকল গুরুভাতার জন্য চিঠিটা লিখেছিলেন আঠারোশো তিরানব্বই আমেরিকা থেকে। বলছেন, তার চরিত্র, তার শিক্ষা, ধর্ম চারিদিকে ছড়াও, এই সাধন, এই ভজন, এই সাধন, এই সিদ্ধি, ওঠো ওঠো, মহাতরঙ্গ আসছে, অনওয়ার্ড অনওয়ার্ড, এগিয়ে যাও এগিয়ে যাও। মেয়ে মধ্যে আচণ্ডাল সব পবিত্র তার কাছে, অনওয়ার্ড অনওয়ার্ড। নামের সময় নাই, যশের সময় নাই, মুক্তির সময় নাই, ভক্তির সময় নাই, দেখা যাবে পরে। এখন এ জীবনে জন্মে অনন্ত বিস্তার তার মহান চরিত্রের, তার মহান জীবনের, তার অনন্ত আত্মার এই কার্য আর কিছু নেই। যেখানে তার নাম যাবে, কীটপতঙ্গ পর্যন্ত দেবতা হয়ে যাবে, হয়ে যাচ্ছে, দেখেও দেখছো না। আবার সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং নমস্কার জানাচ্ছি।